আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর সেই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি ইনফিনিক্স এর মোবাইল নিয়েছেন তাই তো?
জি, কিস্তির মাধ্যমে।
কিভাবে নিয়েছেন? কিস্তির মাধ্যমে নিয়েছেন। কয় মাসের কিস্তি নিয়েছেন?
ছয় মাস।
ছয় মাস। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেন?
তিন হাজার নয়শো চুয়াত্তর টাকা।
আচ্ছা, বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েছে। আবার আমাদের আরেকটা স্পেশাল আপনাদের স্ক্রিন ওয়ারেন্টি রয়েছে, এটা হচ্ছে আহ এক বছরের একটা স্ক্রিন ওয়ারেন্টি নিতে পারবেন। আপনার এক হাজার টাকা পেমেন্ট করলে, এক্সাম্পল ধরেন এই ডিভাইসটার ডিসপ্লে রয়েছে, সেটার হচ্ছে দাম দুই হাজার থেকে তিন হাজার টাকা। আমাদের এই স্ক্রিন ওয়ারেন্টিটা ব্যবহার করলে আপনি এক বছরের মধ্যে যদি আপনি ইচ্ছে করে ভেঙে ফেলেন বা হাত থেকে পড়ে গেল, ওই ডিপোজিট টাকাটা থাকার কারণে আপনি চেঞ্জ পাবেন। ভাই কিন্তু সেই সার্ভিসটাও নিয়েছে। ভাই আপনি ছয় মাসের কিস্তি নিয়েছেন তাই তো?
জি।
আচ্ছা, আপনি কিভাবে জানতে পারলেন যে মতিঝিল আউটলেটে এরকম একটা কিস্তি সুবিধা দিচ্ছে?
ভাই, আপনার ভিডিও দেখছি।
আমার ভিডিও দেখেছেন তাই?
জি, আপনার ভিডিও দেখে আসছি।
আচ্ছা, আমি বেশি আনন্দিত হব এবং খুশি হব আপনি যদি আমার এই মেসেজটা, আমাদের ইনফিনিক্স এর মোবাইল নয় ছয় চার মাসের কিস্তি দিচ্ছে, সবার কাছে এটা পৌঁছায় দিবেন, ঠিক আছে?
জি। জি। জি ভাই, আমি।
আর আমি আসলে তাকে বেশি কিছু দিতে পারিনি, একটা হেডফোন গিফট করছি জাস্ট। আমি নেক্সট টাইম আসলে ভালো ভালো একটা গিফট করবো ভাইকে ইনশাল্লাহ। যারা ইনফিনিক্স এর বাজেট ফ্রেন্ডলি একটা ডিভাইস খুঁজতেছেন, যেমন ধরেন এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে, এই ডিভাইসটা তাদের জন্যই থাকতেছে, স্মার্ট টেন প্লাস। এছাড়াও এই ডিভাইসটাতে পাচ্ছেন আপনি ছয় হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি, চার্জ নিয়ে কোনো টেনশন নাই, চার্জ দিবেন আর সারাদিন আপনারা ইউজ করবেন। এছাড়াও থাকতেছে একশো বিশ হার্জের রিফ্রেশ, স্মুথনেস ভাবে ইউজ করবেন, কোনো হ্যাং ল্যাগ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং অনেকে আপনার রোদের আলোতে যান, রোদের আলোতে গেলে পরে আপনার ডিসপ্লেটা দেখা যায় না, তার জন্য থাকতেছে হচ্ছে সাতশো নিটস। এই সাতশো নিটস থাকার কারণে আপনি স্পষ্ট আপনার মোবাইলে থাকা যে ফটো কিংবা নাম্বার, যে কোনো আদার্স কিছু স্পষ্ট দেখতে পারবেন। যারা কিস্তিতে নিতে চান তারাও নিতে পারবেন এবং ক্যাশে চাইলে ক্যাশেও নিতে পারেন।